আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে কি বলছে তারা, পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটা পূর্বে প্রকাশ করেছিল, আবার তারা পুনরায় কিন্তু এখন প্রকাশ করছে সংশোধন করে। কি বলছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ প্রশাসনিক অধিশাখা বাংলাদেশ সচিবালয় স্মারক নং এত তারিখে এবং তিন বারো দু হাজার তেইশ তারিখে মোতাবেক সিভিল সার্জন কার্যালয় গোপালগঞ্জ এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান সমূহ রাজস্ব খাতে এগারো থেকে বিশতম নিম্নলিখিত শূন্য পদ সমূহের জনবল নিয়োগের লক্ষ্যে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার পাঁচটি পদে লোক নিবে। প্রথম নম্বর পদ হলো আপনার ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিবে, চোদ্দতম গ্রেডে আপনাকে বেতন দিবে তারা। এবং আপনার এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন স্নাতক পাস এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ইত্যাদি টাইপিংয়ে গতি থাকতে হবে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ এবং ষাটলিপিতে সর্বনিম্ন বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ আপনাকে থাকতে হবে। এবং দুই নম্বর পদ হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তার একজন লোক নিবে ষোলোতম গ্রেড এবং আপনার শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং স্টোর কিপার পদে তারা একজন লোক নিবে ষোলোতম গ্রেডে আপনাকে বেতন দিবে তারা এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং এই স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদে এখানে তারা একষট্টি জন লোক নিবে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলেই এই স্বাস্থ্য সহকারী পদে আবেদন করতে পারবেন। এবং ড্রাইভার পদে চারজন লোক নিবে ষোলোতম গ্রেডে আপনাকে তারা বেতন দিবে এবং অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এবং হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ চালকদের এখানে অগ্রাধিকার প্রদান করবে তারা। তো এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই অবশ্যই জানতে হবে। যেমন প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং প্রার্থীর বয়স তিরিশে মার্চ দুই হাজার পঁচিশ থেকে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং এসএসসি বা জাতীয় পরিচয়পত্র জন্ম জন্ম নিবন্ধন সনদের যে প্রদত্ত তারিখ সেই তারিখের ভিত্তিতে তারা বয়স প্রমাণিত হবে। এবং এই পদগুলিতে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, দেখেন কি বলছে, প্রার্থীকে গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড বা ইউনিয়ন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে একই ইউনিয়নের পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থীদের নির্বাচন করা হবে। এবং স্বাস্থ্য সহকারী শূন্য পদের যে তালিকাটা সেটা আপনার ওয়ার্ড, ইউনিয়ন বা উপজেলা ভিত্তিক সিভিল সার্জনের কার্যালয় এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা নোটিশ বোর্ডে আপনারা বা ওয়েবসাইটে আপনারা দেখতে পাবেন। অর্থাৎ আপনারা এই স্বাস্থ্য সহকারী যে পদ দেওয়া আছে একষট্টি জন, এই পদের জন্য আপনার পুরাতন ওয়ার্ড বা ইউনিয়ন বাসিন্দা হতে হবে এবং এই পুরাতন ওয়ার্ড বা ইউনিয়নে যদি যোগ্য প্রার্থী না পায় তারা, তাহলে তারা একই ইউনিয়নের পার্শ্ববর্তী যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ড থেকে তারা প্রার্থী নির্বাচন করবে। এবং আরও কি বলছে দেখেন, স্বাস্থ্য সহকারী পদে যারা এই এগারো বারো দু হাজার চব্বিশ তারিখে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এবং ড্রাইভার পদে আবেদন করেছেন তাদের কিন্তু পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এবং এই পদগুলোতে আপনি আবেদন করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে C S G O P dot Teletalk dot com dot B D এবং আবেদনের শুরুর তারিখ দশই মার্চ দু হাজার পঁচিশ সকাল নয়টা এবং শেষ হবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ বারোটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। আর আবেদন করতে গেলে আপনার কাছে তারা টোটালি এক থেকে পাঁচ নং পদের জন্য আপনার একশত বারো টাকা এবং এছাড়া মৌখিক পরীক্ষায় আপনার অংশগ্রহণের জন্য আপনার কী কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে এখানে দেখেন বলা আছে সকল শিক্ষাগত যোগ্যতা, মূল সনদপত্র ফটোকপি, স্থায়ী বাসিন্দা হিসেবে নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ অথবা জন্ম সনদ, পাসপোর্ট ছবি তিন কপি পাসপোর্ট সাইজের, সত্যায়িত ছবি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছেন তাদের জেলা প্রশাসক কর্তৃক ইস্যুকৃত সনদ এবং মুক্তিযোদ্ধা যারা আছেন তাদের ক্ষেত্রে সনদ প্রদান করতে হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা প্রবেশ সনদ প্রকাশ করতে হবে এবং ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপি ও এডমিট কার্ড এবং প্রিন্ট কপি আপনাকে প্রদর্শন করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে এই সবগুলো শর্ত পড়বেন। হ্যাঁ, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন, পরে তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।